চাল পরা, সরিষা পরা, আয়না পরা, বাটি চালান আরও অন্যান্য পড়া থেকে বাঁচার উপায়। আপনি শয়তানের ধোকায় পড়ে চুরি করে ফেলেছেন, অতএব আপনি বুঝতে পেরেছেন যে আপনি যেটা করেছেন ভুল করেছেন, এই ভুল থেকে আপনি বের হয়ে আসতে চাচ্ছেন। তো এই ভুল থেকে শুধরানোর জন্য আপনি কি কি করবেন, কি পদক্ষেপ নেবেন, কি করলে কি পদক্ষেপ নিলে আপনি আপনার সুন্দর রাস্তায় চলে আসবেন, আপনার ইচ্ছা মতো আপনি থাকতে পারবেন, আসুন আমরা জেনে নিই। তো প্রথমত হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই আপনি তওবা করবেন, তওবার পাশাপাশি তদবির করবেন। তদবির না করলে অবশ্যই ধরা পড়ে যাবেন। তদবিরের জন্য ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন zero one six four three zero six three seven double four. ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ চল্লিশ দিনের ভিতরে যদি কেউ কোনো কিছু করে, আয়না পরা, চাল পরা বা কোনো ধরনের নাম ওঠানো বা সব কিছু থেকে ইনশাল্লাহ আপনি মুক্তি থাকতে পারবেন। তো এবারে আসেন, প্রথমে তওবা করতে হবে। তওবাটা কীভাবে করবেন? তওবাটা করবেন যে আল্লাহ পাক, আমি যেটা করেছি ভুল করেছি, এই জীবনে এমন কাজ আর করব না, এই সমস্ত কিছু থেকে আমি আল্লাহ আপনার কাছে পানা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। এই প্রমিসটা করতে হবে। প্রমিস করার পরে আপনি যদি পারেন তাহলে অবশ্যই আরবিতে এটা পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইনশাআল্লাহ এই তওবাটা করবেন। করার পরে ইনশাআল্লাহ তদবির করে দিলে হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ আপনার কোনো কিছু হবে না, আপনি সব কিছু থেকে মুক্তি থাকবেন। তো বিষয়টা হচ্ছে আপনাকে যে কাজটি করতে হবে, তদবির করবেন, তওবা করবেন, এবং পাশাপাশি যদি আপনি পারেন, আপনি যদি পারেন যেই চুরির মাল আপনি নিয়েছেন এটা যদি পারেন, আপনি যদি খেয়ে থাকেন তাহলে তো অবশ্যই আপনাকে ফিরিয়ে দিতে হবে। আর যদি মনে করেন যেটা আপনি খাবেন না বা তারে দিলেও সমস্যা হবে এমন কোনো হয়, তাহলে ইনশাল্লাহ কোনো মাদ্রাসায় অথবা কোনো এতিমখানায় দান করে দিলে ইনশাল্লাহ এটা আপাতত মুক্ত থাকবেন। পরবর্তীতে অবশ্যই তার কাছে ক্ষমা চাবেন বা তার কাছ থেকে অবশ্যই তার মাল আপনি জেনে হোক না জেনে হোক আপনি অবশ্যই ফিরিয়ে দিবেন। তা না হলে অবশ্যই আল্লাহর কাছে আপনাকে পাকড়াও হতে হবে। তো এই জন্য আল্লাহ পাক যেন সকলকে কবুল করেন, সকল যেন এই ভুল রাস্তা থেকে সরে আসতে পারে সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন। ফাল্লাহু খায়রুন হাফিজাউ ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আজকের মতো এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সেই কামনা এবং প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।